সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অভিষেক ব্যানার্জির জন্মদিন পালন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip ব্লকে পালিত হল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। সাতই নভেম্বর সকালে সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ ছাত্র, যুব এবং মহিলা সকলে একত্রিত হয়ে Kakdwip শ্মশান কালীমাতা মন্দিরে পুজো দিয়ে শুরু হয় জন্মদিন পালনের কর্মসূচি। এরপরই Kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালে সকল বেডে থাকা রোগীদের ফল বিতরণ করা হয়। এরপর সাতই নভেম্বর সন্ধ্যায় Kakdwip ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কেক কেটে দিনটিকে উদযাপন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন Kakdwip এর বিধায়ক মন্টুরাম পাখিরা, সুন্দরবন সাংগঠনিক জেলার নবনিযুক্ত সভাপতি প্রীতম হালদার, Kakdwip ছাত্র যুব কর্মীরা এবং মহিলারা।
সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সমস্ত জেলায় যত কলেজ আছে সবাই মিলে একত্রিত হয়ে ছাত্র পরিষদের সৈনিকরা মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটিকে উদযাপন করছে এবং মন্দিরে মন্দিরে পুজো দিয়ে মাননীয় সাংসদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে পুজো দেওয়া হচ্ছে। সেই সেই সুবাদে আমাদের Kakdwip এ ছাত্র যুব মহিলা সকল নেতৃত্ব একত্রিত হয়ে আজকের আমাদের প্রথম কর্মসূচি ছিল Kakdwip শ্মশানকালী মন্দিরে আমাদের প্রিয় সাংসদ, প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করে এবং সুস্বাস্থ্য কামনা করে মায়ের কাছে পূজা পূজা অর্চনা করা হয়েছে এবং তারপরে আমাদের Kakdwip সুপার স্পেশালিটি হসপিটালের সমস্ত বেডের দুস্থ রোগীদের আমরা ক্ষুদ্র প্রয়াসে আমাদের কিছু ফল বিতরণ করা হয়েছে। এরপরে আমরা কেক কেটে আমাদের প্রিয় সাংসদের সাংসদ মাননীয় অভিষেক ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উদযাপন করা হবে।
Kakdwip থেকে সৌম্যসুন্দর দাসের রিপোর্ট, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।